সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা ঠিক রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে, এই অঞ্চলের পরিচিত মুখ মিনারুল ভাইয়ের বাসায়। সুন্দরভাবে সারিবদ্ধ লাল কালো বিস্কিট কালার, কোরবানির উপযুক্ত।
আমি
কি গরু ভাই?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল গরু।
জি,
আচ্ছা আচ্ছা, গরু নিলে আম ফ্রি।
এখন তো ঝুলছে, দেখছেন তো।
বিশাল তো ভাই, অনেক আম হয়েছে।
হ্যাঁ, 10 পিস ভাই।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন বলেন? 10টা।
জি,
এগুলা কয়টা রেডি আছে, কয়টা রেডি নাই?
সবই রেডি ভাই।
সবই রেডি।
জি,
মানে এখন তো আপনারও বিপদে পড়ে গেছেন, রেডি ছাড়া গরু কিনলে সেটা বাসায় পালতে হবে, কোনো উপায় নাই।
রেডি ছাড়া, হ্যাঁ রেডি ছাড়া তো ওরকম করে নেওয়াই যাবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা গরু। এটা কোন জাতের ভাই?
100 শাহিওয়াল, 100।
100 শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন কি হয়েছে?
দু দাঁত, দু দাঁত ভাই।
অলরেডি 2 দাঁত।
জি
আচ্ছা আচ্ছা, এগুলা একদমই প্রান্তিক কৃষকের বাসার গরু নাকি?
জি জি,
এটার কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
4.5 মণ ভাই।
4.5 মণ ধরে এসছেন।
জি,
কতটুকু দাম রাখছেন এটার?
এটা 1,22,000।
1,22,000।
জি,
সেক্ষেত্রে ক্রেতা তো কিছু কথা বলার জায়গা থাকবে নাকি? কথা বলার সুযোগ পাবে,
হ্যাঁ, হালকা একটু সুযোগ রাখতে হয় ভাই।
হালকা পাবে। আর লটে নিলে বিশাল ছাড় নাকি?
জি, হ্যাঁ, নট নিলে তো একটা ছাড় আছেই।
দ্বিতীয় গরুটা আমরা দেখি।
আচ্ছা, দুই পাশ থেকে দেখান, দুই পাশ থেকে দেখান।
এইটা একটা লাল টকটকে গরু, এটারও নাভি কম্বল দেখেন, দেখার মতো।
মাথা চুট,
যাতে কি এটাও শাহিওয়াল?
এটাও শাহিওয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার চূড়া দেখেন। অনেক গরু দেখবেন চূড়াটা হেলে দুলে বেড়ায়, কিন্তু যেটা বয়স হয়ে গেছে সেটা চূড়টা হবে একদম স্ট্রেট, সোজা নাকি ভাই?
হ্যাঁ
এবং মোটা। এটাও দাঁত বোঝা যাচ্ছে যে হয়েছে।
হ্যাঁ, দুই দাঁত,
শিং মাথা সবকিছু দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই গরুটার মোটামুটি কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন আপনি?
একই ওজন। আজকে আপনার 10টা গরু আছে, হয়তো 5 কেজি কম বেশি।
একই ওজনের গরু। এটার দামটা কেমন নির্ধারণ করেছেন আপনি?
এটাও তাই 22।
1,22,000।
জি, আছে, হালকা আছে ভাই।
সুযোগ সুবিধা আছে? চলে যাবো পাশের কালেকশনে। আজকের 3 নম্বর গরুটা আমাদেরকে দেখান।
মাথা দেখান, মাথা দেখান, চুট দেখান, নাভি দেখান।
মাথা, চূড়া, নাভি সবকিছু মিলিয়ে দেখেন, পারফেক্ট কালেকশন। যাতে কি এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল ভাই। জি,
এটার দাঁত হয়েছে?
হ্যাঁ, মাথা দেখান না, মাথা দেখলেই তো বুঝতে পারবে।
এটারও দাঁত হয়ে গেছে দর্শক, রেডি, একদম রেডি বলতে কি চূড়ান্ত লেভেলের রেডি। এটার ওজন কতটুকু ধরেছেন? একই সমান কি?
একই ওজন ভাই,
কত দাম নেবেন এটার?
এই জন্য 1000 কম, 21।
1,21,000।
জি স্যার, আছে, হালকা সুযোগ আছে ভাই।
মোটামুটি দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, পাশেরটা দেখি আমরা। এইটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই, কিন্তু শহর থেকে এর আবার মাংস বেশি।
এটা শাহিওয়াল। সবার থেকে এটার ওজন বেশি।
জি, 10 কেজি তো বেশি হবে ওটা তিনটার থেকে।
কতটুকু বেশি আছে? ওই তিনটার তুলনায় মিনিমাম 10 কেজি বেশি আছে। আচ্ছা আচ্ছা, দামটা কেমন হবে?
1000 বেশি পড়বে, এটা 23।
1,23,000। দাম দর করার জায়গা আছে?
আছে, হালকা আছে।
এখন যদি আমি বলি ভাই 1,11,000-তে দেন, দিবেন?
তাহলে কিভাবে হলো?
হবে না?
4.5 মানে গরু 1,11,000 কিভাবে হয়?
আচ্ছা আচ্ছা,
30 কের মন ধরলেও তো আপনার 1,35,000 হয়।
তাহলে এটার দাম দর করার সুযোগ আছে, কিন্তু এত বেশি নাই।
না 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 না,
আচ্ছা, বেশি মোলামুলি করা যাবে না দর্শক, ধারণা দিলাম আপনাদেরকে। এটা হচ্ছে আজকের 5 নম্বর গরু। কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, নাভিটা দেখান, মাথাটা দেখান, চুটটা দেখান।
নাভি মাথা সবকিছুই পারফেক্ট, শিংটাও পাকা। তবে এই গরুটার বডি স্ট্রাকচার একদম প্রথম গরুটার মতো বিশাল, অনেক বড় ধর।
জি জি,
এটার কতটুকু ওজন পাবে?
এটাও তাই ভাই, বললাম না হয়তো কোনটা 5 কেজি কম কোনটা বেশি।
5 কেজি কম আছে কোনটা, কোনটাতে বেশি আছে?
হ্যাঁ, একই মাপের গরু।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কত নির্ধারণ করেছেন?
এটা 21 1 লক্ষ ভাই।
1,21,000।
জি,
তার মধ্যেও দাম দর করার সীমিত সুযোগ থাকছে।
আছে, হালকা সুযোগ আছে।
পাশেরটা দেখান তো, এবার চলে আসছে সেই আনকমন ব্ল্যাক, কালো কালার নাকি?
হ্যাঁ, কালো কালো ভাই।
কালো কালারের এই গরুটা জাতে কি?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল জাতের গরু, নাভি তুলে রেখেছে।
নাভি বড়, দেন আমি এটা তুলে রাখছি তাই। মাথাটা একটু দেখান।
এগুলা যদি ছেড়ে রাখতে পারেন না, সবচেয়ে সুবিধা হবে। এরা একা থেকে অভ্যস্ত, দৌড়াদৌড়ি করবে, এটাই চাই।
জি জি জি,
এটার দাঁত হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন কি এটার দাম রাখছেন?
এটা 1,20,500 ভাই।
1,20,500।
জি, আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ সুবিধা আছে? হালকা সুযোগ আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে এটা হচ্ছে আপনার 7 নম্বর গরু। 10টার মধ্যে এটা 7 নম্বরে রেখেছেন। আমরা যদি এই গরুটার মাথা, চূড়া, নাভি কম্বল দেখি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা একটা পারফেক্টলি রেডি কালেকশন। ভাই, এইটাও রেডি একদম।
জি জি জি, একদম রেডি, সবগুলো রেডি ভাই।
এটার দাম কত নেবেন বলেন?
1,19,000 এটা।
1,19,000।
জি,
বেশি মোলামুলি সুযোগ নাই।
না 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 না,
আচ্ছা আচ্ছা, পাশেরটা আমরা দেখি। আপনাদের গরু আবার আমি দেখি যে যখন বিক্রি হয়, মাপের ক্রেতা হইলে 5 মিনিটেই গরু বিক্রি করে ফেলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এত জোরে থাবা দেন কেন? সব দেখি একসাথে 2-3 জন মিলে থাবা দেয়। এটা কি গরু বিক্রির সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ, খুশিতে।
খুশিতে। এইটার জাত কি?
এটাও শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, এটারও নাভি দেখেন, কম্বল দেখেন। এটা সম্ভবত গরমের কারণে এই পশমটা চেঞ্জ হয়ে গেছে নিচেরটা, আর উপরেরটা কাটছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, আসলে এগুলো ওই বউ তো যত্ন নেয় না, গোসলও করায় না, বুঝেন না।
আচ্ছা, গোসল করালে কি অল্প সময় পশমটা চেঞ্জ হয়ে যায়?
ইয়া এক সপ্তাহের মধ্যে ওই কালার চেঞ্জ হয়ে যাবে,
কালার চেঞ্জ হয়ে যাবে। কোন কালারটা আসতে পারে?
লাল এক টকটকে লাল হবে।
আবার টকটকে লাল আসবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত নেবেন?
এটা 1,70,000 ভাই।
1,17,000।
জি, আছে হালকা।
সুযোগ সুবিধা। পাশে আরো একটা ব্ল্যাক দেখতে পাচ্ছি আমি। এটা কোন জাতের ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
আজকে 9টা দেখলাম এই পর্যন্ত,
মাংস দেখেন, গরুর মাজা দেখেন, চুটটা দেখেন, মাথাটা দেখেন।
9টাই শাহিওয়াল। এক কথায় দাঁড়িয়ে থেকে দেখার মতো গরু।
জি
গরুর সাইজ ম্যাটার করে না দর্শক, সৌন্দর্য গরুর সব সময় থাকে। কোনো গরু 10 মনে গিয়ে সুন্দর হয়, কোনো গরু 4 মনে সুন্দর হয়, তাই না ভাই?
জি জি,
এইটাও দেখতে খুবই সুন্দর একটা গরু। এটা দাঁত হয়ে গেছে কি?
দাঁত নড়ছে ভাই, লাভ নেই।
নড়ছে এখনো, মোটামুটি 1 মাস একটু বেশি সময় আছে, রেডি হয়ে যাবে।
হ্যাঁ, এটা পড়ে যাবে হয়তো এক আধ সপ্তাহ। হ্যাঁ হ্যাঁ, এক আধ সপ্তাহ সময় লাগবে।
কেমন দামের মধ্যে ছাড়বেন এটা?
এটা 1,19,000।
1,19,000।
জি,
আর এই যে শেষে একটা রেখেছেন, এটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটা সব জায়গায় শুধু মাংস।
জি, এটা শুধু মাংসই,
এটার মোটামুটি এখন কতটুকু কেমন কি ওজন হতে পারে?
দেখতে একটু ছোট হলেও কিন্তু মাংস বেশি।
ওইটা আগে বলেছি যে শুধু মাংস আছে এর। অন্য গরুগুলো দেখেন মাজা, আর ওর মাজা দেখেন, ওই যে বেলজিয়ান ব্লুর মতো থোকা থোকা হয়ে মাংস ধরে আছে।
জি জি,
কত দাম রাখবেন বলেন?
এটাও 119।
1,19,000।
জি,
119-এর নিচে আর কোনো গরু নাই।
এটা একটা ছিল 17।
17।
জি
আর উপরে বাকিগুলা 21, 22, 23।
জি,
এভারেজ যদি কেউ নিতে চায়,
দেখান আবার গরুগুলা দেখান, মাথাগুলা সবগুলা ভালো করে দেখান।
সব দিক থেকে দেখাচ্ছি আমরা, এভারেজ কত করে দিবেন এগুলো?
এটা নিলে আপনার 10 পিস কোনো ভাই নিলে 1,17,000 ভাই,
10টা যদি কোনো ভাই নাই, 1,17,000 টাকা পার পিস।
1,17,000। জি,
কথা বলার বা দাম করার জায়গা এখানে কি সীমিত দেওয়া যায়?
সীমিত হালকা।
হালকা দেওয়া যায়। তো যারা নিতে আগ্রহী আছেন সরাসরি স্ক্রিনে একটাই নাম্বার দেওয়া থাকবে, সেটা হচ্ছে মিনারুল ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো আছে তো ভাই?
জি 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 জি, সব আছে।
সব আছে। আপনারা ফোন দিয়ে এসে গরু নিতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, কোরবানির উপযুক্ত গরু নিতে গেলে প্রত্যেকটা গরু আপনারা বারবার করে দেখেন, যে যেমন মাথা নিতে চান তেমন মাথার গঠন আছে, স্ট্রাকচার দেখেন, প্রত্যেকটা গরুর চূড়া আছে। এক কথায় কোরবানির 100% উপযুক্ত গরুগুলা পাবেন আমাদের এই মিনারুল ভাইয়ের কাছে। সকলকে দাওয়াত জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।